রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলার আদত ছিল, হাদিসে স্পষ্ট শামাইলের কিতাবে বর্ণনা আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ইদা তাকাল্লামা বিকালিমাতিন আআদাহা সালাসান হাত্তা তুফহামা আনহু। নবীজি যখন কথা বলতেন তো মাঝে মাঝে অনেক কথাই তিনি তিনবার বলতেন। কয়বার বলতেন? কেন বলতেন? সাহাবী নিজে বলতেছেন হাত্তা তুফহামা আনহু, যাতে সকলেই তার থেকে কথাটা বুঝে নিতে পারে। তাহলে কথা বলার বয়ানের মাকসাদ হবে এটা যে আমি কথা দুই লাইনই বললাম, অল্পই বললাম, কিন্তু এটা আমার শ্রোতা যাকে বললাম সে বুঝলো কিনা এটা অনুভব করা, এটা আমি চেহারা দেখে আত্মস্থ করা এবং তাদের থেকে বুঝ নেওয়া, এটা আমার উপরে জিম্মাদারি উচিত। আমি শুধু সুরে দিয়ে গেলাম, আমি শুধু বলেই গেলাম এক নাগাড়ে মুখস্থ খবর পড়লাম, তাহলে তাও হইল না। আমার শ্রোতার হালাত কি এটা তো আমাকে দেখতে হবে, বুঝলেন কি না? হাদিসের মধ্যে আছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ইরশাদ করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতেন এভাবে। সুবহানাল্লাহ, এটা আশ্চর্য হাদিস। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে কথা বলতেন যে লাউ আদ্দাহুল আদুনা লা আহসাহু, যদি কেউ গুনতে চাইতো কয়টা শব্দ বলল, এতটা আস্তে আস্তে বলতেন, ভেঙ্গে ভেঙ্গে বলতেন, ইচ্ছা করলে যে কেউ শব্দের সংখ্যাগুলো পর্যন্ত গুনতে পারত। এতটা ধীরে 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 কথা বলতেন যে আপনি গুনতে পারবেন খেয়াল করলে যে কয়টা শব্দ করল। এভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলতেন। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলার সুন্নাত। আরেক হাদিস আছে, সেটাও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন। তিনি সেখানে বলছেন নবীজির কথা বলার সিফাত ছিল দুইটা। এক নাম্বার হলো কালামুন বাইয়িন, আর একটা হলো ফাসল। নবীজির প্রত্যেকটা কথা ছিল স্পষ্ট, বাইয়িন, যেটা বলতেন ওইটা স্পষ্ট বলতেন। ওই বুঝছেন তো কোন দিকে ইঙ্গিত দিছি, কোন দিকে লাড়া দিছি, বুঝছেন তো না? এই সমস্ত বুঝছেন তো আপনি না বুঝে কইবেন, আপনি ইঙ্গিত দেন কিনতেন, বোঝেন নাই কথাটা? কারে খোঁচা দিছি টের পাইছেন তো না? টের পাওয়ানোর দরকার নাই, খোঁচা দিলে ডাইরেক্ট দেন।
অর্থাৎ বুঝাইতে চাইলাম, ওই বুঝানেন, ইঙ্গিত করেন ইত্যাদি বলতেন, যেটাই বলতেন একদম স্পষ্ট স্পষ্ট বলতেন, একেবারে আলো অন্ধকার স্পষ্ট, রাত দিন স্পষ্ট। তারাকতুকুম মুহাজ্জাতান বাইদা, নবীজি বলছেন আমি তোমাদেরকে সুস্পষ্ট ধবধবে আলোকিত এক সাদা শুভ্র দ্বীনের উপরে রেখে যাচ্ছি। লাইলুহা কানাহারিহা সাওয়া, রাত এমন পরিষ্কার, দিন যেমন পরিষ্কার। দিনের দুইটা যেরকম স্পষ্ট, রাতের দুইটা স্পষ্ট। দিনের বেলার স্বাভাবিক গোসল, এটার বিধান যেমন স্পষ্ট বলে গেছি, রাতের চারটার ফরজ গোসল ওইটার বিধানও স্পষ্ট বলে গেছি। ঘরের বিধান যেমন বলছি, বাজারের বিধান তেমনই বলছি। কোনোটাই কোনোটাই ইয়ে করে নিও, আচ্ছা তোমরা একটা মিল করে নিও, তোমরা তোমরা বুঝ করে নিও, এমন বলে কথা বোঝেন? সব স্পষ্ট, সব স্পষ্ট। কোন পাও দিয়া বাথরুমে ডুববা, বের হবা, হ্যাঁ, কখন গিয়া কাপড় তুলবা, কোন রানের উপরে ভর দিবা, কয়টা ঢিলা ব্যবহার করবা, সামনের থেকে পেছন দিকে, পেছন থেকে সামনের দিকে কোন কিভাবে ব্যবহার করবা, উম্মত আমি এটাও তোমাদের কাছে স্পষ্ট বলে গেছি। একটা সেকেন্ড, একটা নিঃশ্বাসের জন্য কারো কাছে যেতে হবে না, কারো কাছে। নিঃশ্বাস কিভাবে ফেলতে হবে, তো পানি খাইছে, উম্মতকে দেখাইছে যে তিন নিঃশ্বাসে কমপক্ষে পানি খাইবা, প্রতি নিঃশ্বাস পানির যেই পাত্র এটার বাইরে ফেলবা, ভিতরে না, গ্লাসের ভিতরে। তাহলে কি বোঝা গেল নিঃশ্বাস কিভাবে ফেলবে উম্মত? মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা উম্মতকে শিখায়। উম্মত নিঃশ্বাসে নিঃশ্বাসে নবীকে অনুসরণ করবে, নিঃশ্বাসে, শুধু জিন্দেগিতে না, নিঃশ্বাসে নিঃশ্বাসে, নিঃশ্বাসে নিঃশ্বাসে। শেখুল ইসলাম আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুম বলেন, আমাদের কওমি মাদ্রাসায় দাওরায়ে হাদিস এই জামাতটার নাম এরম কেন, এমন কেন? হযরত বলেন, আমরা নুরানি নাজেরা উর্দু জামাত থেকে শুরু করে এক বাচ্চাকে দ্বীনের মাসাইল, দ্বীনের সমস্ত হুকুম আহকাম বিধি বিধান শিখাইতে থাকি শিখাইতে থাকি বছরের পর বছর। এই জামাতে আইনা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরা তেইশ বছরের মধ্যে তাকে ডুবাইয়া দেই, নামায়া দেই যে পুরা মুহাম্মদ আরবির জিন্দিগির মধ্যে নিজেকে ডুব দাও আর মুহাম্মদ আরবির জিন্দিগির মতো নিজেকে বানায়া উম্মতের জন্য বাহির হও।
এজন্য এটার নাম দাওরা হাদিস। এজন্য ফজরের পরের ঘন্টাও হাদিস, জোহরের পরের ঘন্টাও হাদিস, আসরের পরের ঘন্টাও হাদিস, মাগরিবের পরের ঘন্টাও হাদিস, এশার পরের ঘন্টাও হাদিস। একবার বুখারী এটাও হাদিস, মুসলিম এটাও হাদিস, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজা, মুয়াত্তা ইমাম মুহাম্মদ, মুয়াত্তা ইমাম মালিক, শারহে মাআনিল আসার তাহাবি, সব হাদিস। অর্থাৎ পুরাটা বছর একটানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আর সুন্নতের সাগরে নিজেকে ভাসাইতে থাকো আর গড়তে থাকো, বানাইতে থাকো, উম্মতের জন্য প্রস্তুতি নিতে থাকো। পুরো একটা বছর চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা জিন্দিগি যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত হাদিস আর সুন্নতের ভিতরে ভাসায় রাখে, ডুবায় রাখে, গড়তে ফিকির করে, তারা বোঝে না হাদিস আর ফ্যান ফিন্দিন না, মোবাইল থেকে ফেসবুক থেকে বুঝে সহি হাদিস। এর চাইতে বড় জুলুম, বেইনসাফি আর কিছু হইতে পারে না, আর কিচ্ছু হইতে পারে না। এত বড় এত বড় বেইনসাফি কথা আর এই সাড়ে চোদ্দশো বছরে আর হইছে না। পঞ্চাশ বছর যিনি একটানা বুখারী শরীফ পড়ায়, উনি বুখারী শরীফের উপরে আমল করে না, আর যিনি আপনার ফেসবুক চালায় উনি বুখারী শরীফের উপরে আমল করে। ইমাম বুখারীর দরদি উনি, দরদি উনি। আপনি বলেন এটা কি পরিমাণ জুলুম, কি পরিমাণ জুলুমের কথা এটা, কি পরিমাণ বেইনসাফির কথা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সেজন্য বলছিলাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলার প্রথম সিফাত ছিল বাইয়িন। কি বলেন? স্পষ্ট। যা বলতেন কি বলতেন? একদম স্পষ্ট, একদম স্পষ্ট বলতেন, একেবারে ক্লিয়ার করে দিছেন। কোনো কিছুর জন্য কারো কাছে দ্বারস্থ হওয়ার প্রয়োজন রাখে নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া আবা সুফিয়ান জিতুকুম বিকারামাতিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ নবী বলছেন, আবু সুফিয়ান বিশ্বাস করো, আমি মুহাম্মদ, আমি যা নিয়ে এসেছি এর মধ্যে তোমাদের জন্যে দুনিয়ারও ইজ্জত, আখিরাতেরও ইজ্জত, দুনিয়ার জরুরতও পূরণ হবে, আখিরাতের নেকি অর্জন হবে। আমি দুইটা একত্রে নিয়ে আসছি, দুইটা একত্রে। আমার প্রতি বিধান, আমার জিন্দেগির প্রতি লম্হা, প্রতি সেকেন্ড প্রতি মিনিট পালন করবা, দুনিয়াও আদায় হবে, আখিরাতের জান্নাতও মিলবে। আপনাকে একটা উদাহরণ দেই। আপনি মনে করেন এই যে মেসওয়াক, এই মেসওয়াক দিয়ে দাঁত মাজলে এটা দিয়েও পরিষ্কার হয়, টুথব্রাশ দিয়ে দাঁত মাজলে ওটা দিয়েও পরিষ্কার হয়। তো এটা তো স্পষ্ট, উভয়টা দিয়েই দুনিয়ার জরুরত কি হয়? পূরণ হয়। মানে দাঁত পরিষ্কার হওয়া এটা একটা জরুরত না, এটা পূরণ হয়। কিন্তু মেসওয়াক দিয়ে আখিরাতের নেকি সুন্নতের বরকত অর্জিত হয়, টুথব্রাশ দিয়া আখিরাতের সেই নেকি সুন্নতের বরকত অর্জিত হয় না। তাহলে মেসওয়াক দুইটা দেয়, ব্রাশ একটা দেয়। এটা আল্লাহ নবী বলছে কারামাতুদ দুনিয়া ওয়াল আখিরাহ, দুইটাই পূরণ হবে, দুইটাই পূরণ হবে, দুইটাই পূরণ হবে। দস্তরখান বিছাইয়া সমান জায়গায় খানা খাইলে আর টেবিল চেয়ারে খানা খেলে উভয়ভাবেই পেট ভরে, পেট ভরে কিনা? তো দুনিয়ার জরুরত তো পূরণ হলো উভয়টা দিয়ে, কিন্তু দস্তরখানার কারণে আখিরাতের যেই নেকি অর্জিত হয়েছে, ডাইনিং টেবিলের কারণে আখিরাতের সেই নেকি অর্জিত হয়েছে তো? কথা বলেন না? তাইলে ইনসাফের সাথে ভাবেন, ইনসাফের সাথে ভাবেন। আজ এই হাদিসের দর্শে, আজ হাদিসের এই গুরুত্বপূর্ণ মজলিসে নিজের জীবনে সুন্নতের এক একেবারে কলিজা ছেঁড়া এক দরদ কলিজার মধ্যে গ্রহণ করেন যে পুরা জীবন সুন্নতের রঙে রাঙাবো ইনশাআল্লাহ। এটা জরুরি। সুন্নতি জীবন, সুন্নতি হায়াত, সুন্নতি সুন্দর, সুন্নতি স্মার্ট, সুন্নতি হ্যান্ডসাম, সুন্নতি আধুনিক, সুন্নতি কালজয়ী, সুন্নতি আন্তর্জাতিক, সুন্নতি যুগান্তকারী। প্রত্যেকটা বেদাত আঞ্চলিক, প্রত্যেকটা কি সার্বজনীন কোনো বেদাত নাই। পৃথিবীর সব অঞ্চলে, পৃথিবীর সবার কাছে এমন বেদাত নেই। প্রতিটা বেদাত অঞ্চল ভেদে ভিন্ন ভিন্ন, অঞ্চল ভেদে কি ভিন্ন ভিন্ন, কিন্তু সুন্নাত সারা পৃথিবীর জন্য এক। ঠিক কি না বল? বাম পায়ে বাথরুমে ঢুকা সুন্নত, ডান পায়ে বের হওয়া সুন্নত, এটা শুধু বাংলাদেশ, ভারত, পাকিস্তানের জন্য না, সারা পৃথিবী। এটা বলছেন পাকিস্তানের এক বড় বুজুর্গ আলেম ছিলেন, যিনি শাহাদাত বরণ করেছেন, হযরত মাওলানা জিয়াউর রহমান ফারুকী রাহমাতুল্লাহ আলাইহি। আমি ওনার বয়ানে শুনেছি, উনি এই কথা বলছিলেন। আমাদের কুমিল্লা আসছিলেন উনি যখন জীবিত ছিলেন, আমরা তখন ছাত্র ছিলাম। যাই হোক, তো আমি বললাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলছেন তেইশ বছরে সব স্পষ্ট, সব কি বলেন একেবারে পরিষ্কার, কোনো কিছু তিনি অঘোষালো ছিল না। কোনো কিছু উম্মতের জন্য পেরেশানির মতো রেখে যান না, পেরেশানি পড়বে উম্মত, রেখে যায় না। তেইশটা বছরে নবীকে রব্বুল আলামিন ঘুমাইতে দেয় না, ঠিক মতো খানা খাইতে দেয় না, তিন মাস চুলায় আগুন জ্বলে নাই। আল্লাহ দেখছে, খেজুর আর পানি খাইছে। রব্বুল আলামিন বলছে, বন্ধু এরপরেও আমার অসুবিধা নাই, আপাতত পার করে আসেন, যা খাবেন পরেই খাবেন, কিন্তু আমার বান্দাদেরকে আপনি আখিরাত দেখায় আসেন। নবীজি একটু শুইছে কম্বল গায়ে দিয়া, একটু বিশ্রাম করবে। আল্লাহ তাআলা যেন আরশে আজিম থেকে ডাক দিছে, দোস্ত ঘুমায় পড়লেন, ঘুমায় পড়লেন। এখনো লাখো বান্দা আল্লাহ চেনে না, আখিরাত চেনে না, কুফরি আর শিরিকের মধ্যে ডোবা, জাহান্নামের মধ্যে ডুবে যাচ্ছে। বন্ধু, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, কম্বল পড়া বন্ধু, কুম কুম, উঠেন উঠেন ওঠেন ওঠেন দোস্ত, ফাআনদির ফাআনদির, ওঠেন, ঘুমায় না, ঘুমায়। এখনো লাখো মানুষ হেদায়েত পায় না, এখনো লাখো মানুষ আমাকে চেনে নাই, আপনি এখনই ঘুমাবেন কেন? ফাআনদির, ভয় দেখা, আমার বান্দাদেরকে আখিরাতের ভয় দেখা। নওজোয়ান ওলামায়ে কেরাম আজ যারা ফারেক হবেন, অথবা যারা নওজোয়ান ওলামায়ে কেরাম, আমারে মাফ করবেন, অনেক ওলামায়ে কেরাম এখানে আছেন। আমি এক ভাই ছোট্ট হিসাবে আমি এই কথা আপনাদেরকে বলতে চাই, সবার কাছে বলি, সবার কাছে বলি, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনদির। ওলামায়ে উম্মত বিশেষ করে আপনারা এই জিম্মাদারি কাঁধে নেন। অবশ্যই অবশ্যই উম্মতের সাধারণ মানুষের মতো মোবাইলে ডুবে যায়েন না, ফেসবুকে ডুবে যায়েন না, ইউটিউবে ডুবে যায়েন না, শুধুমাত্র বিলাসিতার মধ্যে রুমাল বাহারি জামা বাহারি জামা এর মধ্যে ডুবে যায়েন না। লাখো কোটি লাখো কোটি কোটি মুসলমান পরিচয়ধারী আল্লাহ চিনে না, আখিরাত চিনে না, সেজদা চিনে না, বন্দেগি চিনে না, গোলামি চিনে না, হালাল হারামের কোনো পার্থক্য জানে না। ওদেরকে বাঁচানো দরকার, ওদেরকে বাঁচানো দরকার। বাঁচাইতে হলে ওলামায়ে উম্মতের কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই। এটা স্পষ্ট, এটা স্পষ্ট। ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন কারো কার্যক্রম সাড়ে চোদ্দশো বছরের ভিতরে টেকে নাই, আগামী দিনও টিকবে না। এটা একবারে স্বর্ণের অক্ষরে লিখে রাখার মতো কথা। এটা সহজ হিসাব। এ দুই চার বছরে দফা দফি করে আস্তে ঠান্ডা হয়ে যাবে, আস্তে ঠান্ডা হয়ে যাবে। গাছ জোর দেখানো, দেখায় দেবো হুজুররা মোল্লারা না আসলে কি হয়েছে। না না না, এটা ধাক্কাধাক্কির বিষয় না, এটা ধাক্কাধাক্কির বিষয়, ঠেলাঠেলির বিষয় না, এটা গাছ জোর দেখানোর বিষয় না। এই জিম্মাদারি আল্লাহর পক্ষ থেকে।
ওলামায়ে উম্মতের উপরে এই জিম্মাদারি কার পক্ষ থেকে? আরশে আজিম থেকে ফয়সালা করা, সিলমোহর মারা। বলেন আলহামদুলিল্লাহ। অতএব আমাদের দায়িত্ব, মানুষ যেরকম অশোভনীয় আচরণই করুক না কেন, তাদেরকে আল্লাহর দিকে ফিরিয়ে আনা আমাদের দায়িত্ব। ঠিক আছে না ইনশাআল্লাহ? ওলামায়ে কেরাম বিশেষভাবে নজর রাখবেন। নওজোয়ান আলেমরা আপনারা আরো একটু হিম্মতের সাথে দাওয়াত ইলাল্লাহ, আল্লাহর পথের দাওয়াত, আল্লাহর দ্বীনের তাবলীগ, আল্লাহর দিকের মানুষের আহ্বান আরেকটু জোরালো ভাবে করার চেষ্টা করবেন। বলেন ইনশাআল্লাহ। তো বলছিলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মোবারক ছিল স্পষ্ট। কিরকম? দুই নাম্বার হলো ফাসলিন। ওই যে বললাম এখানে দুইটা কথা বলছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। দ্বিতীয়টা হলো ফাসল। ফাসল মানে আলাদা আলাদা, ওই যেটা একটু আগে বললাম, মানে আলাদা আলাদা। নবীজি আলাদা আলাদা কথা বলতেন, শব্দগুলো ভাঙ্গা ভাঙ্গা আলাদা আলাদা করে, ফসল ফসল করে আলাদা আলাদা করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলতেন। তাহলে উদ্দেশ্য কি? স্পষ্ট বলতেন যাতে ভালোভাবে বুঝতে পারে, তিনবার বলতেন যাতে ভালোভাবে বুঝতে পারে, আলাদা আলাদা করে বলতেন যাতে ভালোভাবে বুঝতে পারে। ইচ্ছা করলে শ্রোতা গুনতে পারত, এত ভাঙ্গা কেন বলতেন? সবগুলোর মাফহুম, সবগুলোর খোলাসা কথা হলো, কথা বলতেন আল্লাহর বান্দা সাহাবীরা পূর্ণ কথা যেন বুঝতে পারে। যদি পূর্ণ বুঝতে না পারত, তেইশ বছরে এই হাদিসের এই বিশাল ভান্ডার যেগুলো নবীজি বলে গেছে, এগুলা যদি ওনারা ঠিক মতো গ্রহণ না করত, তাহলে এই উম্মতের আমাদের কাছে কেমনে আইত? হ্যাঁ, চিন্তা করেন। আমি তো মনে করেন পাঁচ ঘন্টা ওয়াজ শুনছেন, আপনারে জিগাইলাম কি কইছে, কইছে তো বালা কথায়, সব দামি দামি কথা, আচ্ছা বুঝছি তো, কিন্তু দুই চার কর না, দুই চার কর না, না সব দরকারি কথা। আরে বেটা দরকারি হোক আর বেদরকারি, তুই কবি না কিটা কইছে, সেইটার কয় না। এত কথা কি আর মনে রাখতে পারছি না? তো যেদূর মনে রাখতেন পারছেন, এদূর কর না, না এদূরও কয়। তাহলে আমরার মতো যদি এরকম অলস আইসা তারা হইতো তো হইছিল কারণ, তাহলে সর্বনাশ। তাহলে নবীজির আর তেইশ বছরের এই আমানত আমাদের কাছে আর আসত আসত না। ওনারা সীমাহীন মেহনত করে প্রতি শব্দ সংরক্ষণ করে করে আমাদের কাছে পৌঁছাইছেন। বলেন আলহামদুলিল্লাহ।